প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীতে দ্বিতীয় দিনেও পুলিশ সদস্যদের বিক্ষোভ, যোগদান করেনি কাজে। দেশের পরিস্থিতি উত্তরণে কাজ করছে সেনাবাহিনী। রাজশাহীতে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে জীবনযাত্রা। পদত্যাগ করলেন রাবি উপাচার্য সহ উনত্রিশ প্রশাসক কর্মকর্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহীতে দ্বিতীয় দিনেও পুলিশ সদস্যরা বিক্ষোভ করেছেন, যোগদান করেননি কাজে। এ সময় তারা পুলিশ হত্যার বিচার সহ নয় দফা দাবি করেন। বৃহস্পতিবার বিকেলে রাজশাহী মহানগর পুলিশ লাইন্সে এ বিক্ষোভ করেন তারা। বিক্ষোভে অংশ নেওয়া পুলিশ সদস্যদের অভিযোগ, সরকারের পতন হচ্ছে তা আগের দিনই টের পেয়েছিলেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তখন ঊর্ধ্বতন অনেক পুলিশ কর্মকর্তা নিরাপদে চলে যান, অথচ সরকার পতনের দিনও শিক্ষার্থীদের দমন করতে সাধারণ পুলিশ সদস্যদের মাঠে নামানো হয়। এর ফলে থানায় ঢুকে তেরো জন সদস্যকে হত্যার মতো ঘটনাও ঘটে। এর ফলে থানায় ঢুকে তেরো পুলিশ সদস্যকে হত্যার মতো ঘটনাও ঘটেছে। পুলিশের এসব হতাহতের জন্য ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের দায় রয়েছে বলে তারা মনে করেন। এজন্য তারা দায়িত্বহীন পুলিশ কর্মকর্তাদেরও বিচার চান। পাশাপাশি বাংলাদেশ পুলিশ অধস্তন কর্মচারী সংগঠন যে নয় দফা দাবি দিয়ে কর্মবিরতি শুরু করেছে তা বাস্তবায়নের দাবি জানান বিক্ষোভকারীরা। বৃহত্তর আন্দোলনের মুখে সরকারের পদত্যাগ ও পুলিশ প্রশাসনের কর্মবিরতিতে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়, এমন পরিস্থিতি উত্তরণে কাজ করছে সেনাবাহিনী বলে জানান মেজর মোহাম্মদ মঞ্জুরুল হাসান। দুপুরে রাজশাহী সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ শেষে গণমাধ্যম কর্মীদের এমন কথা বলেন তিনি। দেশে চলমান পরিস্থিতির উন্নতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিএনসিসি ক্যাডেট গণসত্যতা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিএনসিসি ক্যাডেটগণ সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে যাবেন। সরকার পতনের পর থেকেই তারা নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। নগরীকে পরিষ্কার পরিচ্ছন্ন করার পাশাপাশি যান চলাচল স্বাভাবিক রাখা সহ সার্বিক বিষয়ে সহযোগিতা করছেন তারা। তাদের এই সহযোগিতা চলমান থাকবে যতদিন না পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। রাজশাহীতে কর্মস্থলে ফেরেননি পুলিশ সদস্যরা। চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশের সবাইকে কর্মস্থলে ফেরার নির্দেশ দেওয়া হলেও বৃহস্পতিবার পর্যন্ত নগর এবং জেলার কোনো থানায় পুলিশ সদস্যরা ফেরেনি। তবে রাতভর নানা আতঙ্ক বিরাজ করলেও সকাল থেকে ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে নাগরিক জীবনযাত্রা। এখনও রাজশাহী থেকে ট্রেন চলাচল শুরু না হলেও ট্রাক, বাস, সিএনজি চালিত রিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা, মোটরসাইকেল সহ অন্যান্য যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে। স্বল্প পরিসরে ছাড়ছে দূরপাল্লার বাস।
ব্যবসায়ী প্রতিষ্ঠান ও দোকানপাট খোলা রয়েছে। এদিকে পুলিশ সদস্যরা কর্মস্থলে না ফেরায় সারা দেশের মতো নাজুক আইন শৃঙ্খলা পরিস্থিতি বিরাজ করছে বিভাগীয় শহর রাজশাহীতেও। এরপরও ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠতে শুরু করেছে নাগরিক জীবনযাত্রা। এদিকে কোটা সংস্কার আন্দোলন সর্বাত্মক সফলের পর এখন দেশ ও রাষ্ট্র সংস্কারে নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে রাজপথে রয়েছেন বিশাল ছাত্র জনতা। ছাত্রছাত্রীরা বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে রাজশাহীর শহরের জঞ্জাল পরিষ্কার করছেন, নিয়মিতভাবে সামলাচ্ছেন ট্রাফিক ব্যবস্থা। কোনো সড়কেই যানবাহন চলাচলে কোনো গোলযোগ নেই। এক অন্যরকম বাংলাদেশ উপহার পেয়ে সাধারণ মানুষও দারুণভাবে উচ্ছ্বসিত হয়ে উঠেছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক গোলাম সাব্বির সাত্তার সহ ঊর্ধ্বতন উনত্রিশ জন প্রশাসক ও কর্মকর্তা পদত্যাগ করেছেন। বৃহস্পতিবার উপাচার্য ও রেজিস্ট্রার অধ্যাপক তারিকুল হাসান তথ্যটি নিশ্চিত করেছেন। পদত্যাগকারী অন্যরা হলেন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আশরাফুল ইসলাম, ছাত্র উপদেষ্টা অধ্যাপক জাহাঙ্গীর আলম সাউদ, জনসংযোগ দপ্তরের প্রশাসক অধ্যাপক প্রণব কুমার পাণ্ডে, হিসাব পরিচালক Shamsul Arefin, English and other language ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক আবদুল্লাহ আল মামুন, কোয়ালিটি অ্যাসিউরেন্সে সেলে পরিচালক অধ্যাপক দুলাল চন্দ্র রায় এবং সহপরিচালক অধ্যাপক মশিউর রহমান ও অধ্যাপক আব্দুর রশিদ সরকার, কলেজ পরিদর্শক অধ্যাপক শহীদুল আলম, লিগ্যাল সেলের প্রশাসক সাদিকুল ইসলাম, কেন্দ্রীয় বিজ্ঞান গবেষণাগারের পরিচালক সায়েদ মুস্তাফিজুর রহমান, টিএসসিসির ভারপ্রাপ্ত পরিচালক মিজানুর রহমান খান, বিশ্ববিদ্যালয় প্রেসের প্রশাসক সাখাওয়াত হোসেন, রাকসু কোষাধ্যক্ষ জাফর সাদিক, কেন্দ্রীয় ক্যাফেটেরিয়ার প্রশাসক অধ্যাপক মাহফুজুর রহমান। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বাংলাদেশে আবার দ্বিতীয় স্বাধীনতা হয়েছে। প্রথম স্বাধীনতার জন্য যদি আপনারা জামাতকে নিষিদ্ধ ঘোষণা করেন, তাহলে এই দ্বিতীয় স্বাধীনতার জন্য এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা যে অর্জন করেছে, তাদের রক্তের ওপর দিয়ে যাদের রক্তাক্ত করা হয়েছে, হাজার মানুষকে হত্যা করা হয়েছে, এই হত্যার জন্য আওয়ামী লীগকে অতি সত্বর নিষিদ্ধ ঘোষণা করার দাবি জানান। বৃহস্পতিবার দুপুরে নাটোর শহরের কানাইখালী এলাকায় জেলা বিএনপির আয়োজনে এক জনসভায় তিনি এসব কথা বলেন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু, সদস্য সচিব রহিম নেওয়াজ, দুলুর সহধর্মিনী বিএনপি নেত্রী সাবিনা ইয়াসমিন ছবি, বিএনপি নেতা ফরহাদ আলী দেওয়ান শাহিন সহ নেতাকর্মীরা। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।